ব্যাকস্টেজে যখন আমরা গল্প করছিলাম, আমি, মিম আপু, পূজা, আমরা যখন গল্প করছিলাম তখন আমরা ডিসকাস করছিলাম যে আসলে আমাদের আপনজন কারা কিংবা কে। তো আমার যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর, তো আমি আসলে দেখি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার আপনজন, প্রত্যেকটা মানুষই আসলে আমার সুখে দুঃখে এত আমার পাশে থেকেছে সবসময় এবং এখনো থাকে। আর সবচেয়ে বড় কথা আমার মনে হয় খারাপ সময় যারা খুব বেশি পাশে থাকে তারা আসলে আমাদের আসল আপনজন, এবং এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ সময় অনেক বেশি সাপোর্ট দিয়েছে। আর আমার যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ইজিলি আমাদের ইন্ডাস্ট্রির যে কোনো একজন, আমার কো অ্যাক্টর হোক কিংবা আমার সিনিয়র হোক কিংবা আমার কলিগ হোক, যা আমি ইজিলি যে কাউকে ফোন দিয়ে আমি এই হেল্পটা পেয়েছি। এবং এই হেল্পটা এবার আমাদের সকলের মধ্যে রিমার্ক আমাদের সাধারণ মানুষদের মধ্যে এনে দিচ্ছে। এবং আমার মনে হয় এটা প্রথম কোনো কোম্পানি রিমার্ক যে কিনা রিমার্ক আপনজন নামের এরকম একটা উদ্যোগ শুরু করেছে, এবং আমি সেই উদ্যোগে শুরুতে আজকে থাকতে পেরে অনেক বেশি খুশি। এবং আমি আশা করছি যে আমরা খুব ইজিলি আমাদের আপনজনদের কাছে এবার পৌঁছে যাব। এবার সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ রিমার্কের সাথে সাথে আমাদেরও অনেক আপনজন হয়ে উঠবে।
ভালো লাগছে আসলে এত মানুষের মাঝে আমি এসেছি, এবং তার থেকে বড় ভালো লাগছে যে আমি ভাইয়ের সাথে মনে হয় প্রথম আসলাম কোনো প্রোগ্রাম, এবং সব আপুরা আছেন, সবাইকে আমার সালাম। আমার ভালো লাগছে যে এত দারুণ একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি। সো আজকের প্রোগ্রামের যে থিমটা আপনজন, আপনজন মানে তো হচ্ছে একদম আপন নিজের মতো একটা। সো এটা নিয়ে বলার মতো আসলে অনেক কিছু বলা যায়, বাট আমার আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশের প্রথম। সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে। সো আমরা যে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি, সেটা আসলে আমাদের বাংলাদেশের আগে কখনো করেনি। সো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং আমি ফ্যামিলির একটা অংশ। সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি, পাউডার পার্লার ইকোভ্যান্স সেলুন নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে। সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি ওই ফ্যামিলির সাথে ইনভলভ, আমি এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি। সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড, এত এত কালেকশন কেন, এত ভ্যারিয়েশন কেন। আর তার মধ্যে আপনজন নামে যে উদ্যোগটা তারা শুরু করলো, সো আমিও কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম। সো যেহেতু আমি বিজনেসের সাথে আছি, সো আপনজন আমি নিজেও আসলে, সো এই জন্য ভালো লাগছে। এবং দুর্দিনে যে পাশে থাকে সেই তো আপনজন। দরিদ্র ভক্তদের সাথে রিমার্কের পণ্য পৌঁছে দিচ্ছে যারা, সেসব মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তাদের সুখে দেখে পাশে থাকা লক্ষ্য নিয়ে রিমার্ক নিয়ে এসেছে আপনজন কাজকর্ম। সো সবাই যে এখানে নিজেদের নিয়ে ব্যস্ত, সেখানে রিমার্কের আপনজন প্রোগ্রামের মতো একটি উদ্যোগ বাংলাদেশের প্রথম। আমি মহৎ উদ্যোগের সাথে যুক্ত হতে পেরে যার কারণে আনন্দিত।